আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ সন শনিবার অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ সোসাইটি অফ প্যাথোলজিস্টের বত্রিশতম কনভেনশন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব কনভেনশন হল, ঢাকায়। আমি প্রবেশ করছি এই হলে সকাল পৌনে নয়টার দিকে। দেখতে পাচ্ছি আমাদের প্রফেসর, আমার সরাসরি শিক্ষক সোহরাব আলী স্যারকে। সোহরাব আলী স্যার আমাদের অনেক সিনিয়র শিক্ষক। আমি যখন এমফিল পড়ি তখন আমার শিক্ষক ছিলেন। আমার সাবজেক্ট ছিল প্যাথোলজি, কিন্তু বেসিক সাবজেক্ট বায়োকেমিস্ট্রি পড়তে হতো। তখন তিনি আমাদের ক্লাস নিতেন। আমরা আমাদের যে কনভেনশন হবে তৃতীয় তলায়, আমরা এসকেলেটারে আমরা যাচ্ছি উপরের দিকে তিনতলায়, সেখানে অনুষ্ঠিত হবে গ্যালারিতে। আমিও যাচ্ছি, সোহরাব স্যার আমার আগে আগে যাচ্ছেন। তো আমরা পৌঁছে গেছি তিনতলায়। এখানে রিসেপশন হচ্ছে, পাশেই গেট আছে ওই কনভেনশন হলে ঢোকার। আমি প্রথমেই আমার রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিই। আমি লাইফ মেম্বার, তো আমি লাইফ মেম্বার হয়েছি বাংলাদেশ একাডেমি অফ প্যাথোলজির। প্রথম আমি মেম্বার হই ওই আমি যখন কোর্সে ছিলাম শেষের দিকে উনিশশো ছিয়ানব্বই সনে। তারপরে আমি কিছুদিন পরে আমি লাইফ মেম্বার হয়ে নিই। আমাদের এখানে দেখা যাচ্ছে প্রফেসর আব্দুল্লাহ আক্তার আহমেদ স্যার, তিনি আমাকে দেখে খুশি হলেন, তার সাথে কথা বললাম। এই যে এখানে ফটো সেশন হচ্ছে, মাঝখানে আছেন নাসিম স্যার, আর তার বাম পাশে সোহরাব আলী স্যার, এবং আমাদের আব্দুল আক্তার স্যার হচ্ছেন নাসিম স্যারের ডান পাশে। তার ডান পাশে হলো সাইফুল ইসলাম বুলবুল, ল্যাবরেটরি মেডিসিনের প্রফেসর। এখানে স্যারদেরকে, সিনিয়র স্যারদেরকে পেয়ে সবাই ছবি তুলছে। আমিও এখানে এসে দাঁড়ালাম সাইফুল ইসলাম বুলবুলের সাথে ছবি তোলার জন্য। যেহেতু ক্যামেরাটা আমার কাছে থাকে, আমার বেশি ছবি পাবেন না, কিন্তু যে সমস্ত ছবি বা ভিডিও দেখবেন সেখানে দেখবেন যে আমি আসলে আছি, আমাকে আমি তো ভিডিও করেছি, তার মানে আমি ওখানে উপস্থিত ছিলাম। এক প্রফেসর খুলদুম ইনি হাত মিলালেন। আমি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করছি, আমি লাইফ মেম্বার হিসেবে আমি আছি। প্লাস এখানে আজকের এই অনুষ্ঠানের জন্য আমাকে এনরোল হতে হবে, সেজন্য আমি আগেই রেজিস্ট্রেশন করেছি অনলাইনে, সেটা আমি মিলিয়ে নিচ্ছি। আমার রেজিস্ট্রেশন কনফার্ম হওয়ার পরে আমাকে ব্যাগ দিবে, ব্যাগটা নিয়ে যাচ্ছে এখান থেকে। এখানে দেখি যে মান্নান শিকদার স্যার আব্দুল আক্তার স্যারের হাতে হাত মিলিয়েছিলাম, মাঝখানে গিয়ে দাঁড়ালাম। আমাদের পাশে যে আমাদের ম্যাডামকে দেখতে পাচ্ছেন, ইনি বর্তমান বাংলাদেশ একাডেমি অফ প্যাথোলজির কার্যকরী পরিষদের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। তো আমি স্যারদের কথা শুনতেছি, স্যারেরা অনেকদিন পরে মিলিত হয়েছেন। নাসিম স্যার এসে আবার স্যারের হাত ধরলেন। আমি ওখান থেকে পিছিয়ে আসলাম ক্যামেরার কাছে। তো নাসিম স্যার বর্তমানে বাংলাদেশ সোসাইটি অফ প্যাথোলজিস্টের সভাপতি বা প্রেসিডেন্ট, আর সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি হচ্ছেন আমারই ক্লাসমেট প্রফেসর রেজাউল করিম দেওয়ান। তো সবাই আসতেছে সম্মেলনে, এই লাউঞ্জে এসে সবাই সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করছে। অনেকে অনেকদিন পর দেখা হয়ে তারা, আমি একটা কফি খেয়ে নিই সকালবেলা আমি আসলাম। অবশ্য আমি বাসা থেকে নাস্তা করে এসেছি, ওখানে চাও খেয়েছি, কিন্তু এখানে এসে একটা কফি না খেলে হয় না। আমি একটা কফি নিলাম, readymade coffee. Society of pathology গঠন হয়েছে উনিশশো আশি সনে, আজ থেকে চুয়াল্লিশ বছর আগে। তখন ছিলেন আমাদের কে এম নুরুল, প্রথম ছিলেন কে এম নজরুল ইসলাম স্যার সভাপতি এবং বি আর খান ছিলেন সেক্রেটারি। তারপরে কতদিন পেরিয়ে গেছে। আমি অবশ্য এই সোসাইটির সাথে পরিচিত হয়ে আমি আমি যখন কোর্সে ছিলাম, দেখা যাচ্ছে আমাদের আমাদের খালেক খালেক আকন স্যার আসলেন। উনি সলিমুল্লাহ মেডিকেল কলেজের উনি প্যাথোলজির হেড ছিলেন। আমি যখন প্যাথোলজি কোর্সে ছিলাম তখন ওনার সাথে আমার পরিচয় হয়।
তারপরে আমি যখন শিক্ষক হিসেবে আমি পরীক্ষা নিয়েছি তখন স্যারের সাথে বসে পরীক্ষা নিয়েছি। দেখা হলো দিনাজপুর মেডিকেল কলেজে যখন আমি ছিলাম টিচার হিসেবে, তখন আমার এক স্টুডেন্ট ছিল ওখানকার উনিশতম ব্যাচের, সে এখন আর্মি অফিসার, নামটা ভুলে গেছি। দেখা হলো তার সাথে, সে খুশি হলো, আমি খুশি হলাম। তো এইদিকে পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে পোস্টার প্রেজেন্টেশন, বৈজ্ঞানিক প্রেজেন্টেশন, আমাদের বিভিন্ন এই সোসাইটির বিভিন্ন সদস্য তাদের রিসার্চ ওয়ার্ক এই পোস্টার আকারে এখানে প্রেজেন্ট করেছে। তো সেটা একটা সায়েন্টিফিক ওয়ার্কসের একটা অংশ হিসাবে আমি দেখতে পাচ্ছি এখানে। জাস্ট দেখালাম সেই দৃশ্যটা। পরে আমি আমার উদ্দেশ্য হলো যারা নতুন নতুন আসবে আজকে তাদের সাথে দেখা করব, কিছুক্ষণ বাইরে থাকবো এই জন্য। তারপর আমি প্রবেশ করব কনভেনশন হলে। এই তো আমাদের নাসিম উদ্দিন, নাসিম উদ্দিন স্যার আমাদের বর্তমান বিএপি বাংলাদেশ একাডেমি প্যাথোলজির সভাপতি। আর এই যে ম্যাডাম দেখতে পাচ্ছেন, ইনি আমাদের শ্রদ্ধেয় কানিস রসুল ম্যাডাম। তা আমি প্রবেশ করছি আমাদের গ্যালারিতে। গ্যালারিতে সবাই আসেনি, আমরা প্রথম দিকে এসেছি। গ্যালারি প্রস্তুত আছে কনভেনশনের জন্য। তো একে একে আসতেছে আর বসতেছে। গ্যালারি সুন্দর করে সাজিয়েছে, বড় একটা ব্যানার লাগিয়েছে, থার্টি সেকেন্ড National convention. এই তো নাসিম স্যার, হাসি মুখে দেখা যাচ্ছে, নাসিম স্যার কে দেখা যাচ্ছে, খালেদ আকন স্যার বসে আছেন। আর আমাদের সিনিয়র স্যাররা প্রথম সারিতে আছেন, ওনারা অবশ্য এরপরে ওই মঞ্চে গিয়ে বসবেন। যে শাহ মনির স্যার, তার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন সাদা চুল, উনি All India Institute of Medical Science এর দিল্লি, ওটার প্যাথোলজির হেড হিসেবে আছেন। তিনি আজকে কি নোট স্পিকার হিসেবে অংশগ্রহণ করছেন আমাদের এই বৈজ্ঞানিক অধিবেশনে।
এই যে ইনি বিয়ার্ডেড পারসন, উনি হচ্ছেন সাজ্জাদ হোসেন, প্রফেসর সাজ্জাদ হোসেন। তারপরে এখানে অনেকে উপস্থিত আছেন। অনুষ্ঠান শুরু হচ্ছে, ঘোষিকা অনুষ্ঠান ঘোষিকা ঘোষণা দিচ্ছে সবাইকে মঞ্চে এসে বসার জন্য। এখন শুরু হবে, প্রথম হবে সায়েন্টিফিক সেশন, প্রথম সায়েন্টিফিক সেশন মর্নিং সেশনে, তারপরে ইনোগুরাল। এই এই সায়েন্টিফিক সেশনে যারা প্যানেল অফ এক্সপার্ট তারা এখন মঞ্চে গিয়ে বসবেন। এখন আসলেন যিনি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি মতিউর রহমান। উনি এক সময় বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন। তো তার সময়ে আমাদের প্যাথোলজি সোসাইটির অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়েছে। তারা যারা প্যানেল অফ এক্সপার্ট আছেন তারা মঞ্চে গিয়ে বসছেন এবং অনুষ্ঠান শুরু হচ্ছে। এবং যেহেতু পর্দায় বড় বড় অক্ষর আছে, এই জন্য আমাদের এক স্যার উল্টে ওইদিকে ঘুরে বসছেন বড় বড় অক্ষর দেখার জন্য। সামনে অবশ্য ছোট মনিটর আছে, সেটা অনেকে দেখতে কষ্ট হয়, উনি বয়োজ্যেষ্ঠ, ওনার জন্য একটু কষ্টই হয়েছে, এই জন্য উল্টা দিকে ঘুরে বসে বড় পর্দার দিকে দেখছেন। তিনি এনজয় করছেন সায়েন্টিফিক প্রেজেন্টেশন। দেখা যাচ্ছে আমাদের professor Iqbal Aslam sir, Shubhagata Chowdhury sir, তারপরে সোহরাব আলী স্যার, Syed professor Syed Mokarram sir, Kaniz Rasul madam আর প্রফেসর নাসিমা সুলতানা বসে আছেন সামনে। অনেকে স্ক্যাটার্ডভাবে সরিয়ে ছিটিয়ে ভিতরের দিকে বসে আছেন। আমি বসি সেকেন্ড রোতে, ডান পাশে একটু সুবিধা হয় আমি এখান থেকে, যেহেতু আমি ইউটিউব তৈরি করার জন্য ভিডিও ক্লিপগুলো নেব, সেই জন্য আমি এখানে আমার জন্য স্বাচ্ছন্দ্য হয় সেকেন্ড রো সামনের দিকে বসা। ওখান থেকে আমি মাঝে মাঝে আমি আপনাদের জন্য ই নিচ্ছি, ওই ভিডিও ক্লিপ নিচ্ছি। প্রেজেন্টেশন হচ্ছে সায়েন্টিফিক প্রেজেন্টেশন। আমি সম্পূর্ণ দেখালে আমার ভিডিও লম্বা হবে, কাজেই যারা যারা প্রেজেন্ট করছে তাদের জন্য সামান্য কিছু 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 অংশ আমি আপনাদের কাছে সাথে শেয়ার করছি।
উপস্থিত হলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয় অধ্যাপক দিন মোহাম্মদ নুরুল হক স্যার। ভিসি মহোদয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের, তিনি সবার সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। প্রফেসর মান্নান শিকদার স্যারের সাথে তিনি করমর্দন করছেন। তিনি অত্যন্ত বিনয়ের সাথে মান্নান শিকদারের সাথে কথা বলছেন। মান্নান শিকদার স্যার আমারও শিক্ষক সরাসরি। আমি যখন ময়মনসিংহ মেডিকেল কলেজে থার্ড ইয়ারে এমবিবিএস পড়ি, তখন তিনি আমাকে প্যাথোলজি আমাদের ক্লাস নিতেন, লেকচার ক্লাস। তখন তিনি ছিলেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার সরাসরি শিক্ষক। কিন্তু মান্নান শিকদার স্যার আমাদের শিক্ষকের শিক্ষক। অনেকে যারা আমার শিক্ষক, যেমন আমার এমফিলের সময় প্রফেসর কামাল স্যার ছিলেন শিক্ষক, তিনি তারও শিক্ষক তিনি Mannan Sikdar sir. Nasimuddin professor Nasimuddin sir Khaled Akand স্যারের সাথে কথা বলছেন। আমি এনজয় করছি সায়েন্টিফিক সেশন, সায়েন্টিফিক প্রেজেন্টেশন একের পর একটা হয়ে যাচ্ছে। আমি কিছু কিছু অংশ রেকর্ড করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাংলাদেশ একা সোসাইটি অফ প্যাথোলজিস্ট BSP র আমি বেশ কয়েকটি কনভেনশন আমি করেছি এবং ঢাকার বাইরেও যখন হয়েছে আমি সেখানেও গিয়েছি। আমি প্রথম গিয়েছিলাম সিলেটে কনভেনশনে অংশগ্রহণ করার জন্য। সেখানে দেশের প্রেসিডেন্ট ছিলেন প্রধান অতিথি। কনভেনশনের পরে আমরা বেড়াতে গেছি জাফলংয়ের, ওইটা আমার সিলেটের প্রথম ভ্রমণ। তো সেখানে ভ্রমণটা আমার কাছে খুব ভালো লাগছে, পাহাড়ি দৃশ্য দেখতে। তো ওইটার কথা আমার মনে পড়লো। আসার সময় চা কিনে এনেছিলাম। তো এখানে যারা ছিলেন তারা বসে আছেন, ওই সায়েন্টিফিক সেশন চলছে, প্যানেল অফ এক্সপার্ট দেখতে পাচ্ছি, আর যারা প্রেজেন্টার তারা প্রেজেন্ট করছে সায়েন্টিফিক সেশনে। Zillur Rahman, professor Zillur Rahman, chairman pathology department, Sheikh Mujib, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়ে তিনি সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন।
চলছে সায়েন্টিফিক সেশন। ইনঅগুরাল সেশনের আগে একটা সায়েন্টিফিক সেশন আছে, শেষ হয়। এখন সৈয়দ মোকাররম স্যারকে দেখতে পাচ্ছি, সবার সাথে হাত মেলাচ্ছেন। প্রফেসর সৈয়দ মোকাররম আলী স্যার আমাদের সবার শ্রদ্ধেয় শিক্ষক। এখন উপস্থিত হলেন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী স্বাস্থ্য বিভাগ রোকেয়া সুলতানা। তিনি মঞ্চে উপস্থিত হয়েছেন। সায়েন্টিফিক সেশন শেষ হয়ে গেছে, এখন হবে ইনঅগুরাল সেশন। ইনঅগুরাল সেশন পর্যন্তই আমি ভিডিওটা রাখবো। ইনঅগুরাল সেশন যখন শুরু হবে তখন আমি সেকেন্ড পর্ব, মানে ভিডিওর সেকেন্ড পর্ব, ভিডিও লম্বা হলে অনেকে দেখতে চায় না, কাজে আমি ভিডিও এখানেই শেষ করব ইনঅগুরাল সেশনের আগে। Professor Zillur Rahman, chairman, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় প্যাথোলজি ডিপার্টমেন্ট, ইনি মান্নান শিকদারের সাথে স্যারের সাথে কথা বলছেন। তো আপনারা প্রথম পর্ব দেখলেন, দ্বিতীয় পর্ব বা ভিডিওর দ্বিতীয় অংশ আপনারা দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।